হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের মধ্যে নিয়ে আসলাম নতুন একটা id collection video নিয়ে। চলো দেখা যাক অ্যাকাউন্টে কী কী রয়েছে। অ্যাকাউন্টে প্রথমেই দেখি লেভেল সাতাত্তর, লাইক বত্রিশ কে। চলো ড্রেসআপ কী কী আছে। এটা ইনকিউবেটর অনেক আগে দিয়েছিল, হোয়াইট জুটি, এটা ব্যাগ দিয়েছিল কিছুদিন আগে, সাথে বানি বান্ডিল। এটা সিজন ফোরের মাস্ক, এশিয়ান স্কার্ফ, নেভি শেড। চলো আঞ্জলিক প্যান্ট দেখে আসি। দুটো আঞ্জলিক প্যান্ট রয়েছে, রেড, ইয়েলো। দেখি আর কি কি আছে। প্যান্টটা মোটামুটি চলার মতো রয়েছে। এরপর দেখবো আমরা ইমোট কালেকশান। ষাটটা ইমোট রয়েছে, এম টেন ম্যাক্স, এটা TikToker emote, sad emote, animation চারটি রয়েছে। এটা মারাত্মক লাগে আমার কাছে। আবাতার ব্যানার দেখে আসি চলো। কিছু আবাতার ব্যানার রয়েছে পুরাতন। চলো গান কালেকশন দেখা যাক।
Oh man, I should have finished those deep.
প্রথমে দেখতে পেয়েছি M four A one, Evo একে ছয় লেভেল, স্কার চার লেভেল, ইভো ইনক্লুডেড গ্রোজা টপটা রয়েছে, ফার্মাস রয়েছে, এক্সএম এইট একটু খারাপ রয়েছে, মার্কসমান উডপিকার টপটাও রয়েছে, সেকেন্ডটাও রয়েছে, ইউএমপি ইভোটা রয়েছে। হ্যাঁ, এমপি ওটে ছয় লেভেল করা, সাথে এমপি ওটে এমপি ওটে টু পয়েন্ট জিরো রয়েছে, মারাত্মক গানটাও রয়েছে আমাদের কাছে। শর্ট গান দেখা যাক, এম টেন ম্যাক্স, শর্ট গান তিনটি, এটা ভালো চলার মতো রয়েছে। ম্যাক্স সেভেন, চলো ফিস্ট, একটা ফিস্ট রয়েছে ভালো। গ্লোয়াল রয়েছে বিশটি। তো যারা অ্যাকাউন্টটা নিতে চাও তারা আমার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
WhatsApp number দেখো Description বক্সে দেওয়াই আছে।
Starving.